2023 একটা সময় মনে হয়েছিল ফুটবল ইতিহাসের সবচেয়ে প্রতিদ্বন্দ্বী দুই মহা তারকা ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল মেসি একই ছায়ায়, একই লিগে, একই আরব ভূমিতে পা রাখতে চলেছেন। সেই সাসপেন্সের পারদ চড়েছিল তুঙ্গে, কিন্তু সেই মুহূর্তে মেসি বেছে নিলেন মেজর লিগ সকারের শান্ত প্রতিশ্রুতিশীল পথ ইন্টার মায়ামি। আমরা ভাবলাম গল্পের সমাপ্তি এখানেই, কিন্তু আজ সেই গল্পে এক নাটকীয় মোড়। প্রায় 2.5 বছর পর সৌদি আরবকে জড়িয়ে মেসি আবারও শিরোনামে, তবে এবার ভিন্ন কারণে। এবার সৌদি আরবই ফিরিয়ে দিয়েছেন লিওনেল মেসিকে। 2026 বিশ্বকাপ সামনে, মেসির লক্ষ্য একটাই, সেই টুর্নামেন্টে নিজের সেরা ফর্ম ধরে রাখা। কিন্তু মেজর লিগ সকার বা MLS এর সূচিতে একটি অনিবার্য ফাঁদ লুকিয়ে আছে, 4 মাসের দীর্ঘ শীতকালীন বিরতি। অক্টোবর মাসে নিয়মিত মৌসুম শেষ হয় আর নতুন মৌসুম শুরু হয় ফেব্রুয়ারির শেষ বা মার্চের শুরুতে। একজন বিশ্বকাপ জয়ী অধিনায়কের জন্য এ 4 মাসের নিষ্ক্রিয়তা কেবল ফিটনেস নয়, মানসিক ধারও ভোতা করে দেওয়ার জন্য যথেষ্ট। তাই মেসির এজেন্ট দল সৌদি প্রো লিগ কর্তৃপক্ষের কাছে একটি স্বল্পমেয়াদী পেশাদার প্রস্তাব নিয়ে যোগাযোগ করে। MLS এর বিরতির সময়টায় সৌদি আরবের কোনো ক্লাবে ধারে খেলা, বিশ্বকাপের প্রস্তুতির মঞ্চ হিসেবে এই লিগকে ব্যবহার করা। এখানে আবদুল্লাহ হামাদ, মাহদ স্পোর্টস একাডেমির প্রধান নির্বাহী, পুরনো এক নজির টেনে আনেন। 2009-10 মৌসুমে ডেভিড বেকহাম লস অ্যাঞ্জেলসের গ্যালাক্সির বিরতির সময়টাই স্বল্প মেয়াদে খেলতে গিয়েছিলেন এসি মিলানে। বিশ্ব দেখল মেসিও একই পথে হাঁটতে চান। তার লক্ষ্য স্পষ্ট, ফিটনেস বজায় রাখা, ম্যাচের তীব্রতা থেকে দূরে না থাকা। রিয়াদের মন্ত্রকের ঠান্ডা না। প্রস্তাবটি যখন সামনে এলো, পুরো বিশ্বই ধরে নিয়েছিল সৌদি সরকার দুহাত বাড়িয়ে লুফে নেবে। সৌদি প্রো লিগে নেইমার, করিম বেনজেমা এবং রোনালদোর মতো তারকারা আছেন। মেসির ক্ষণিকের উপস্থিতি মানে গ্লোবাল ফুটবলে তাদের প্রচারের আগুনে ঘি ঢালা। এটি হবে ফুটবল ইতিহাসের সেরা মার্কেটিং স্টান্ট। কিন্তু মাহদ স্পোর্টস একাডেমির প্রধান নির্বাহী আবদুল্লাহ হাম্মাদ যখন সৌদি ক্রীড়ামন্ত্রীর কাছে প্রস্তাবটি পেশ করলেন, তখন এলো সেই ঠান্ডা যুক্তিযুক্ত প্রত্যাখ্যান। হাম্মাদের ভাষায় মন্ত্রী খুব স্পষ্টভাবে জানিয়ে দেন, সৌদি লীগ অন্য কোনো টুর্নামেন্টের প্রস্তুতির মঞ্চ হিসেবে কাজ করবে না। পডকাস্টে যখন হাম্মাদকে সরাসরি জিজ্ঞেস করা হলো সৌদি আরব কি মেসির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, তার জবাব ছিল এক কথায়, ঠিক তাই। এই না শুধু একটি ফুটবলের ক্লাবের সিদ্ধান্ত ছিল না, এটি ছিল একটি রাষ্ট্রীয় নীতিগত সিদ্ধান্ত। এই অপ্রত্যাশিত প্রত্যাখ্যানের গভীরে লুকিয়ে আছে সৌদি ফুটবলের বর্তমান এবং ভবিষ্যতের সবচেয়ে বড় বার্তা, ভূ রাজনৈতিক বার্তা ও লিগের স্বকীয়তা। কেন এই না? এর বিশ্লেষণ করতে বসলে বোঝা যায় সৌদি আরবের কৌশলগত উচ্চাকাঙ্ক্ষা আকাশ ছোঁয়া। এক মর্যাদার প্রশ্ন, সৌদি আরব কয়েক বিলিয়ন ডলার বিনিয়োগ করেছে তাদের লিগকে বিশ্ব সেরা লিগে কাতারে নিয়ে যেতে। রোনালদো, নেইমার বা বেনজেমা এরা এসেছেন দীর্ঘমেয়াদী চুক্তিতে লিগের ব্র্যান্ডিং ও অবকাঠামো গড়ে তোলার জন্যই। পক্ষান্তরে মেসি চেয়েছিলেন প্রো লিগকে একটি ট্রেনিং গ্রাউন্ড বা স্বল্প মেয়াদী স্টপ ওভার হিসেবে ব্যবহার করতে। সৌদি সরকার এ বার্তা দিতে চায় না যে তাদের লিগ ইউরোপীয় বা আমেরিকান ফুটবলের দ্বিতীয় পছন্দের বা ফিটনেস ক্যাম্প। এ প্রত্যাখ্যান তাদের লিগের স্বকীয়তা ও মর্যাদা রক্ষার স্পষ্ট ঘোষণা, বিনিয়োগের ন্যায্যতা। সৌদি আরব 2034 বিশ্বকাপের আয়োজক, তাদের প্রয়োজন এমন এক তারকা যারা লিগে স্থায়ী আকর্ষণ তৈরি করবেন এবং স্থানীয় তরুণদের অনুপ্রাণিত করবেন। 4 মাসের জন্য মেসি এসে চলে গেলে সে প্রভাব ক্ষণস্থায়ী হতো। মন্ত্রী তার সিদ্ধান্তের মাধ্যমে এটাই বোঝালেন যে এই লিগ শুধু বড় নাম ব্যবহারের জন্য নয়, এটি একটি স্থায়ী ফুটবলই ঐতিহ্য পাড়ার প্ল্যাটফর্ম। রোনালদো বনাম মেসির সমীকরণ। রোনালদো আল নাসরে যোগ দেওয়ার পর থেকে সৌদি লিগে বৈশ্বিক আলোচনায় এসেছে। যদি মেসি স্বল্প মেয়াদে খেলতে আসতেন তবে রোনালদোর দীর্ঘমেয়াদী প্রতিশ্রুতির গুরুত্ব হয়তো কমে যেত। সৌদি কর্তৃপক্ষ সম্ভবত রোনালদোর প্রতিশ্রুতির সম্মান জানাতে এবং তাদের দীর্ঘমেয়াদী তারকাদের গুরুত্ব তুলে ধরতে এই সিদ্ধান্ত নিয়েছে। একসময় সৌদি আরব মরিয়া ছিল লিওনেল মেসিকে পেতে, তার জন্য রেকর্ড ভাঙা অর্থের প্রস্তাব প্রস্তুত ছিল। কিন্তু আজ সেই সৌদি আরবেই দরজা বন্ধ করে দিল। এই ঘটনা বিশ্ব ফুটবলকে একটি নতুন বার্তা দিল। সৌদি প্রো লিগ এখন এমন এক শক্তি যে নিজের শর্তে চলে। এটি আর কেবল অর্থের জোরে তারকাদের টেনে আনা একটি লিগ নয়, এটি নিজের পরিচয় প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর, যেখানে লিওনেল মেসির মতো কিংবদন্তির স্বল্পমেয়াদী চাহিদা প্রত্যাখ্যান করার সাহস রাখে। একসময় যিনি ছিলেন সৌদি ফুটবলের অধরা স্বপ্ন, আজ তাকেই ফিরিয়ে দিয়েছে রিয়াদের সেই মন্ত্রকের একটি ঠান্ডা যৌক্তিক না। 2026 বিশ্বকাপের আগে মেসির ফিটনেস ধরে রাখার পরবর্তী কৌশল কি হবে সে অপেক্ষায় এখন ফুটবল বিশ্ব। সৌদি আরবের এই কর্মকাণ্ড নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এমন সব নিত্য নতুন ফুটবল বিশ্লেষণাত্মক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।